আসসালামু আলাইকুম। একটি ভাঙা গ্লাস থেকে শুরু করে কিভাবে আমি ইন্ডোর প্লান্টের প্রতি আকৃষ্ট হয়ে পড়লাম তার গল্প আজকে আপনাদেরকে শোনাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। একটা সময় ছিল যখন জানতামই না ইন্ডোর প্লান্ট কি, কিভাবে সাজায়, কেন সাজায়, আর এখন মন শুধু সারাদিন ইন্ডোর প্লান্ট ইন্ডোর প্লান্টই করতে থাকে। কোথাও বেড়াতে গেলে সারা রাস্তা এই আশায় পার করিয়ে দিই যে ইস, যদি কোনো ইন্ডোর প্লান্ট ফ্রিতেই পেয়ে যেতাম তাহলে বাসায় নিয়ে গিয়ে সুন্দর করে সাজিয়ে রাখতাম। তো সেই দিনও হয়েছে তাই। কালকে গিয়েছিলাম একটু কাজে, কাজ শেষ করে বাড়ি ফেরার পথে আমার চোখটা পড়লো এই প্লান্টের ওপর। কে আর আমাকে আটকায়, হাজব্যান্ডকে বললাম এখনই আমার এই প্লান্টটা লাগবে, আমাকে প্লিজ দিয়ে দাও। রন্টু সাহেব আমার জন্য আর কষ্ট করে পাঁচি টপকিয়ে সুন্দর সুন্দর পাতা না এনে তালা দিয়ে রাখা দরজার ভাঙা অংশ থেকে হাতের কাছে যেটুকু পেয়েছে সেটুকু দিল। তারপরে চলে এলাম আমার আম্মার বাসায়। আম্মার বাসার ছাদে আমার মনে পড়লো একটি প্লান্ট জীর্ণ শীর্ণ অবস্থায় পড়ে রয়েছে, চলো না সেটাকে উদ্ধার করে নেই। তো এটা হচ্ছে rhoeoplant। এই rhoeoplantটাও নিয়ে আসলাম। তার সঙ্গে কিছু কয়েন প্লান্ট, তারপরে কিছু লতাপাতা যেটার নামও আমি জানি না, সেগুলাও আমি নিয়ে আসলাম। এই যে আমার আম্মার বাসার সামনে প্রচুর পরিমাণের কয়েন প্লান্ট পড়ে রয়েছে। আমার এটা ভাবতেই হাসি পায় যে কত বছর ধরে এই কয়েন প্লান্টগুলো দেখছি, তখন আমি জানতামও না যে এগুলা কয়েন প্লান্ট আর এগুলা বাজারে এবং নার্সারিতে কড়া মূল্যে বিক্রি করা হয়। যাই হোক, এখন যেহেতু নেশা হয়েছে সেহেতু জোগাড় তো করতেই হবে। এখানে আমার অ্যারোহেড বা আফ্রিকান এভারগ্রিন আর কিছুটা কয়েন প্লান্ট রেখে দিয়েছি আমার ঘরের মধ্যে। আর এখানে বাদবাকি লতাপাতা সব আমার বেসিনে সাজিয়ে রেখেছি। অসম্ভব সুন্দর দেখা যাচ্ছে আমার বেসিনটা। গত বছর গিয়েছিলাম ছোট চার বাসায় চিকিৎসার কারণে, তো সেখানে গিয়ে দেখি ও বেসিনে খুব সুন্দর করে একটি গাছ গ্লাসের মধ্যে রেখে দিয়েছে। দেখতে অসম্ভব সুন্দর হলেও আমার গাছের প্রতি তখনও কোনো ইন্টারেস্ট তৈরি হয়েছিল না। ভাবতাম আলাদা একটা ঝামেলা, আলাদা একটা প্যারা, এই পানি বদলাও, এই পরিষ্কার করো। তার জন্য বাসায় এসে চিন্তাও করে নি যে আমি বাসায় গাছ রাখবো। গত 4 মাস আগে আমার এই গ্লাসটি ভেঙে যায়। সেটের একটি সুন্দর গ্লাস ভেঙে যাওয়ায় আমার মনটা প্রচুর খারাপ হয়ে গিয়েছিল। এত সুন্দর গ্লাস ভেঙে গেল, ফেলে দিতেও মন চাইছিল না। শুধু ভাবছিলাম কি করব কি করব। হঠাৎ মাথায় আসলো আমার ছোট জায়ের কথা যে ও তো সুন্দর করে ভাঙা গ্লাসটিতে মানি প্লান্ট লাগিয়েছে, আমিও লাগাবো। মানি প্লান্ট কার কাছে আছে খুব তাড়াতাড়ি সন্ধান করতে শুরু করলাম। পেয়ে গেলাম আমার ননদের মেয়ে নোহাকে। বলার সঙ্গে সঙ্গে নোহা আমাকে এই মানি প্লান্টটা গিফট করে। আর এই মানি প্লান্টটাই আমার জীবনের প্রথম প্লান্ট। বিশ্বাস করেন, যখন প্রথম এনেছিলাম ভেবেছিলাম যদি হয়তো ভালো, না হলে ফেলে দিব। পরে যখন দেখলাম মানি প্লান্টে দিয়ে সুন্দর সাদা কুশি বের হচ্ছে, আবার পরে একটু পাতাও বের হলো, এতটা ভালো লাগলো। আমি যখনই রান্না করি, যখনই হাত ধুতে আসি, আমি শুধু গাছের দিকেই তাকিয়ে থাকি। আমাকে এতটা পজিটিভ ভাইব দেয় যে কি বলবো। তারপরে নোহাকে বললাম আমার আরেকটু পাতা লাগবে। এই যে এই বড় পাতা দিল নোহা, নোহাই দিয়েছিল। এটা হচ্ছে আমার দ্বিতীয় মানি প্লান্ট। আর এটা সেই প্রথম কয়েন প্লান্ট এনেছিলাম আমার আম্মার ওখান থেকে, সেই কয়েন প্লান্টটা।
তারপরে ওই যে শুরু হলো আমার গাছের প্রতি নেশা, তো কি বলবো, আমার এই গাছের প্রতি নেশা এবং ভালোবাসার পেছনে অবশ্যই আমার ছোট যা এবং আমার ননদের মেয়ে নোহা, এই দুইজনের অবদান অনেক বেশি রয়েছে। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাবিহা আপু এবং নোহা, ভালো থাকার নতুন মাধ্যম দেখানোর জন্য। আর আপনারা এখনও যারা ঘরেতে ইন্ডোর প্লান্ট রাখেননি তাদেরকে অনুরোধ করব, অন্তত একটা হলেও ইন্ডোর প্লান্ট ঘরে রাখবেন। যখন এরকম কুশি এবং নতুন লতা পাতা দেখবেন, বিশ্বাস করবেন কখন যে আপনি গাছের মায়ায় জড়িয়ে পড়বেন বুঝতেও পারবেন না। তার সাথে তো ভালো লাগা আছেই।